Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার উমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আইড় মাছ রান্না করব। পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা, ধনিয়া গুঁড়া দিয়েছি, তারপরে হলুদ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। লবণও দিয়েছি, দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপরে এখন আলু দিলাম। আলুটাকে আগে কষিয়ে নিব। আলুটাকে কষিয়ে নরম করে তারপরে মাছগুলোকে কষিয়ে নিব ভাবছি। তো মাছগুলোকে অনেকে আগে কষিয়ে উঠিয়ে রাখে, তারপরে হয়তো বা সবজি কষায়, কিন্তু আমি ভাবলাম এইভাবে করে ফেলি, কারণ তাহলে আমার কষ্টটা একটু কম হবে। আলুগুলো একটু নরম হয়েছে, এখন মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে কষিয়ে মানে যে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এই রান্নাবান্না। আর আবরারের বাবা আমাদের জন্য আবার এই যে বাইরে থেকে খাবার নিয়ে এসেছে। আমি নিষেধ করেছি কিছু মানে আনার দরকার নেই, তারপরও দেখেনি যে এত কিছু নিয়ে এসেছে। তো এই যে প্যাকেজ নিয়ে এসেছে, বরাবরই এটাই আনে। এটা আনলে কি হয়, পেট ভরে খাওয়া যায় আর কি, রাতে আর খেতে হয় না, আমাদের জন্য হয়ে যায়। তো এই তো কেউ মানে রাইস, স্যুপ সব কিছুই থাকে, অন্থন, তারপরে আবার এই যে একটা সবজির একটা কারি আর কি, ভালোই লাগে। তো এই তো আমরা খাচ্ছি, তো আপনাদের সাথেও শেয়ার করছি। আর আজকে একটা ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, এবং আমার খুবই ভালো লাগে যখন আপনারা মানে একজন কোনো মানুষ আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে। প্লিজ আপনারা লাইক দিতে ভুলবেন না, ভিডিও দেখার পরে অবশ্যই লাইক দিবেন, এবং অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক thanks, আর অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া, এবং এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি কিছুই না। তো একদম ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। আপনাদের অনেক অনেক thanks আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা নতুন তারা অবশ্যই আমাকে দোয়া করবেন। আমি অনেক ভুল ত্রুটি করতে পারি, অনেক ভুল হতে পারে, প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি একদম সব কিছু পারি তেমন না, বাট আমি যেমন তেমনই আপনাদেরকে টুকটাক একটু শেয়ার করার চেষ্টা করি। আর এই তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।